শীতকাল মানে কমার্শিয়াল ব্রয়লার খামারি ভাই যারা রয়েছেন তাদের জন্য আতঙ্ক। আসলে এই আতঙ্ক দূর করার জন্য আজকের এই ভিডিওটি। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। তো শীতকালে বিশেষ করে সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ বিষয়কে আমি হাইলাইটস করি তাহলে তিনটা বিষয় পাবো। প্রথম বিষয় হলো তাপ দেওয়া, অর্থাৎ Brooding. আমরা যে এক সপ্তাহ তাপ দেবো, এই তাপ দেওয়াটা যদি আমার ঠিকঠাক মতো হয় তাহলে এই এক সপ্তাহের যে ম্যানেজমেন্টটা পরবর্তীতে আমার এটা রেজাল্টটা নিয়ে আসবে। অর্থাৎ এক সপ্তাহে যে আমি পরিশ্রমটা করব এটার ফলাফল আমি পুরো ব্যাচের মধ্যেই এটা দেখতে পাবো। এক্ষেত্রে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়বে, আপনার হচ্ছে মুরগির যে নাড়ি ভুঁড়িগুলো রয়েছে এগুলো ঠিকঠাক মতো ডেভেলপ হবে, মুরগির গ্রোথ ঠিক থাকবে। সুতরাং এই তাপটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ভেন্টিলেশন ঠিকঠাক মতো রাখতে হবে। আর একটা হচ্ছে লিটার ব্যবস্থা ঠিক মতো করতে হবে। তো এই তিনটে বিষয় যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন ইনশাআল্লাহ আপনার অনেক সমস্যা থেকে আপনি উত্তরণ পাবেন। তো তাপ দেওয়ার বিষয়ে একটু কথা বলি, আসলে তাপটা কীভাবে দিবেন। অনেকেই বিদ্যুৎ বিল উঠার ভয়ে আসলে তাপটা ঠিক মতো দিতে চায় না, একটু হেয়ালিপনা করে। পরবর্তীতে দেখা যায় মুরগির বাচ্চাগুলোর বা মুরগি যখন একটু বড় হয়ে যায় সমস্যাগুলো দেখা যায়, মেডিসিন কিনতে তার চেয়ে বেশি টাকা খরচ হয়ে যায়। তো মুরগি তাপ দিতে গেলে আপনাকে আপনার হচ্ছে ইলেকট্রিক বাল্ব রয়েছে, ইলেকট্রিক হিটার রয়েছে, কিংবা কয়লা জ্বালিয়েও কিন্তু সঠিকভাবে তাপ দিতে পারবেন। এবং তাপ ঠিকঠাক মতো হচ্ছে কি না আমি বারবার বলে আসতেছি যে থার্মোমিটার অবশ্যই সেট করতে হবে। এবং প্রথম তিনটা দিন 33, 34, 35 অর্থাৎ 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় Brooding করতে হবে প্রথম তিনটা দিন। এর পরবর্তীতে 1 ডিগ্রি 1 ডিগ্রি করে কমবে। আর শীতকালে যেহেতু যে কোনো দিক থেকে ঠান্ডা বাতাস এবং কুয়াশা আসতে পারে, এই কারণে আমরা ঠিকঠাক মতো পর্দাটা ম্যানেজ করে দেবো। কারণ যদি আমি বেশি পরিমাণ পর্দা দিয়ে ঢেকে ফেলে দিই এবং রাতে রাতে আপনারা পুরোটা ঢেকে দিতে পারেন, কিন্তু এক্ষেত্রে আছে ডাবল পার্টিশনে পর্দা লাগাইতে হবে। আপনার হচ্ছে শেডের যে পুরো রুমটা আছে বা পুরো ঘরটা আছে ওটা বন্ধ করে দেবেন, আর শেডের ভিতরেই যে জায়গাটা Brooding করবেন সেই জায়গায় আপনার হচ্ছে বুক বরাবর একটা পর্দা রাখবেন, যেন বাচ্চাগুলো কোনো পাশ দিয়ে যদি বাতাস বা ঠান্ডা ঢোকে তাহলে বাচ্চার গায়ে না লাগে এবং গ্যাসটা উপর দিয়ে বের হয়ে শেডের মধ্যেই থাকবে। কিংবা পরের দিন আপনারা যখন পুরা শেডের পর্দাটা খুলে দেবেন তখন সেই দিক দিয়ে গ্যাসগুলো বের হয়ে যাবে। তাহলে তাপটাও ঠিকঠাক মতো হলো, ভেন্টিলেশন ঠিকঠাক হলো। তো ভেন্টিলেশন যদি ঠিক থাকে, তাপ যদি ঠিক থাকে, তাহলে আপনার মুরগি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং গ্রোথ পরবর্তীতে ধরে রাখতে পারবে। এবং লিটার নিয়ে আমি বেশ অনেকবার কথা বলেছি, লিটার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় লিটার ম্যানেজমেন্টটা। যদি আপনার লিটার পুরোনা হয় বা আগের শেডের লিটার হয়, আগের ব্যাচের, সেটা কখনোই নতুন শেডে বা নতুন ব্যাচে ব্যবহার করবেন না। ব্যবহার যদি করেন তাহলে কিন্তু রক্ত আমাশয় বা অন্যান্য যে আমাশয়গুলো রয়েছে এগুলোর হাত থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন না। আপনার মুরগিকেও প্রচুর পরিমাণ টাকার মেডিসিন খাওয়াইতে হবে, তবুও মুরগি আর কি সুস্থ হবে না।
এবং রক্ত আমাশয় বা অন্যান্য আমাশয় আমরা যে মেডিসিনগুলো খাওয়াই এগুলো তো বডিতে প্রচুর একটা ধকল যায়, এক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়েট কমে যায়, একদিনে 50 গ্রাম 100 গ্রাম পর্যন্ত কমে যায়। যে জায়গায় আমার 100 গ্রাম ওজন বাড়বে সে জায়গায় দেখা যায় 100 গ্রাম ওজন কমে যাচ্ছে। তো তাপ দেওয়ার বিষয়ে কথা বললাম। এবং হচ্ছে লিটারের সঙ্গে সম্পর্কিত ব্রুডার নিউমোনিয়া রয়েছে। এই সময় দেখা যাচ্ছে পুরনো লিটার যদি ব্যবহার করেন কিংবা লিটার যদি বেশি পরিমাণ শুকনো হয়ে যায় বা কাঠের গুঁড়া অনেকেই ব্যবহার করে থাকেন, এগুলো নাকে মুখে যদি ঢুকে মুরগির বাচ্চার, সেক্ষেত্রে এগুলোর মাধ্যমে ছত্রাকের যে স্পোর থাকে অর্থাৎ ফাঙ্গাল স্পোর, এগুলো লাংস অর্থাৎ ফুসফুসের মধ্যে চলে যায়, পরবর্তীতে এটা থেকে ব্রুডার নিউমোনিয়া হয়ে যায়। এ কারণেই আমি সবসময় বলি যে ব্রুডিং সময়ে আপনারা প্রথম 2 থেকে 3 দিন যে লিটার দিবেন, লিটার উপরে পেপার মেলতে হবে, তারপরে বাচ্চাকে ব্রুডিং করাইতে হবে, আস্তে আস্তে পেপার উঠাইতে হবে এবং পরবর্তীতে আর ভালো মানের অর্থাৎ গুড কোয়ালিটি লিটারের উপরে বাচ্চাকে ব্রুডিং করাইতে হবে। আর রক্ত আমাশয় এবং ব্রুডার নিউমোনিয়া মোটামুটি আর কি সম্পর্কিত রয়েছে লিটারের সাথে, আপনাকে এই দুইটা ম্যানেজ করতে হবে। এবং পেটে পানি জমা যদি আপনার কি বললাম পর্দার ম্যানেজমেন্ট যদি ঠিক না হয়, দেখা যাচ্ছে আপনি দিন এবং রাত সব সময় পুরা শেডের চতুর্দিকে পলিথিন যারা ব্যবহার করেন, পলিথিন হইলো এক নম্বর শয়তান। একজন খামারির কাছে এবং মুরগির কাছে যেটা বড় শয়তান সেটা হইলো পলিথিন। পলিথিন কখনোই ব্যবহার করবেন না আপনারা, অন্যান্য যদি মোটা কাপড় ব্যবহার করবেন এবং হচ্ছে পুরা শেডের যে একদম নিচ থেকে ওপর পর্যন্ত একদম টাইট কন্ডিশনে কখনোই রাখবেন না। দিনের বেলায় একদম যদি সম্ভব হয়, যদি রোদ উঠে কিংবা আবহাওয়া ভালো থাকে তাহলে পুরো পর্দা খুলে দিবেন, খুলে দিয়ে রাখবেন। এবং যদি দিনের বেলা যদি কুয়াশা বোঝা যায় বা ঠান্ডা বোঝা যায় তাহলে যতটুকু রাখলে ঠান্ডা বাতাস মুরগির গায়ে বা বাচ্চার গায়ে লাগবে না সে পরিমাণ আপনাকে উঠিয়ে রাখতে হবে, যেন ভেন্টিলেশনটা ঠিক হয়। ভেন্টিলেশন যদি ঠিক না হয় তাহলে কিন্তু মুরগিতে নানান সমস্যা দেখা যাবে। দেখা যাবে যে আপনার হচ্ছে মুরগিতে পেটে পানি জমবে এবং ভেন্টিলেশনের সঙ্গে কিন্তু সম্পর্কিত আছে গাউট। গাউট কিন্তু হবেই। ভেন্টিলেশন যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু পেটেও পানি জমবে এবং গাউট হওয়ারও সম্ভাবনা রয়েছে। একটা হচ্ছে ঠান্ডার মেডিসিন ও আরেকটা আছে আমাশয়ের মেডিসিন। ব্রয়লার মুরগি পালন করতে গেলে একটা আমাশয়ের ডোজ করাইতে হয়, সেটা হচ্ছে আপনার 12তম দিনের পরে, অর্থাৎ 12 থেকে 15তম দিনের মধ্যে এই 3টা দিন আপনারা আমাশয়ের একটা ডোজ করে নেবেন। যে কোনো মেডিসিন খাওয়াইলেই হবে, অর্থাৎ আমাশয় কন্ট্রোল করার জন্য যে মেডিসিনগুলো হয়। আর আমাশয়ের আসলে ভ্যাকসিন সচরাচর কমার্শিয়াল ব্রয়লারে ইউজ করা হয় না, যদি অনেকেই চেষ্টা করে বা দিতে চায় দিতে পারবে, সমস্যা নেই। আর একটা ঠান্ডার মেডিসিন আমাশয়ের ডোজটা হওয়ার পরপরেই 15 থেকে 15, 16, 17, 18 এই তিনটে দিন, তো 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, অর্থাৎ 18তম দিন পর্যন্ত এই তিনটে দিন আপনারা হচ্ছে টিলমেকোসিন গ্রুপের যে কোনো একটা মেডিসিন খাওয়াইতে পারেন। যেমন হচ্ছে টিকোরভেট আছে, একটা ট্রেড নাম বললাম, এছাড়াও আছে কিউটিলেস আছে, আর একটা আছে কী বলে টিলমেসিন। এই মেডিসিনগুলো যে কোনো একটা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী অথবা উনি যে ডোজ দিতে বলেন সেই অনুযায়ী আপনাকে খাওয়াইতে হবে। তাহলে যদি আমাশয়ের ডোজ এবং ঠান্ডা ডোজ করান তাহলে আপনার মোটামুটি কিন্তু বিপদ শেষ। কারণ এর বাইরে যেটা প্রয়োজন ছিল ভ্যাকসিন, আইবি প্লাস এনডি এবং গাম্ব্রো, এই তিনটে ভ্যাকসিন তো করাইতেই হবে। এটা সময় অনুযায়ী যে ভ্যাকসিনেশন শিডিউল আছে সেই অনুযায়ী আপনাকে করিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে শীতকালে দেখা যায় প্রচণ্ড পরিমাণে ধকল, রোগ প্রতিরোধ ক্ষমতা এই সময় বাড়াইতে হবে। এবং নর্মালি দেখা যায় যে আমাদের ঠান্ডাজনিত যে কোনো কারণেই যদি সর্দি আসে, প্রথমত আমরা কী খাই? প্যারাসিটামল খাই। তাহলে মুরগির বাচ্চাতে কিংবা মুরগিদের যখন এই সমস্যাটা দেখতে পারবো, আমরা প্রথম মেডিসিন হলো প্যারাসিটামল জাতীয় যে কোনো মেডিসিন খাওয়াবো, অর্থাৎ ফার্স্ট ভেট আছে, অন্যান্য যে কোনো প্যারাসিটামল গ্রুপের। এবং ব্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করব যে প্রতিদিন সকালের পানিতে ভিটামিন সি এবং বিকেলে যে পানিটা খাওয়াবো অথবা দুপুরে পানি খাবো সেটাতে হচ্ছে স্যালাইন খাওয়াবো। যেমন হচ্ছে রেনালাইট আছে, আর ভিটামিন সির একটা ট্রেড নাম বলি, আর রেনাসি আছে অথবা স্কাভিট সি আছে। এই মেডিসিনগুলো আমাকে ধকল কাটানোর জন্য খাওয়াইতে হবে। এইগুলোই মোটামুটি আজকের কথা ছিল। আসলে একটা ভিডিওর মধ্যে সকল কথা বলার মতো হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক দিবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।